আজকে যারা এই প্যাচ প্যাচে গরমে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যদিও সময়টা পিকনিকের নয়, কিন্তু hosla র সাথে তো আমরা অনেকদিন আগেই ছোট হয়ে গেছি। আবার সেই যখন স্কুল যেতাম ফ্রক পরে দুপাশে দুটো বিনুনি ঝুলিয়ে, সেই বয়সটাকে আমাদের hosla নিয়ে এসছে। আমি গত তিন বছর ধরে hosla র সাথে সংযুক্ত আছি। আমি কিছুই ছিলাম না, কিছুই জানতাম না, কিন্তু hosla তে এসে আমাদের পুরনো জিনিসগুলোকে, স্কুল লাইফে যেগুলো আমাদের ছিল ক্ষমতা, সংসারের চাপে চাপা পড়ে গেছিল, তখন আমরা ছিলাম ছেলেমেয়ের মা, কারুর একজনকার স্ত্রী, এই আমাদের ছিল পরিচয়, অমুক বাবুর স্ত্রী, অমুকের মা। কিন্তু hosla তে এসে দেখলাম কখন যেন সুদেষ্ণা ম্যাডাম হয়ে গেছি, কিছু কিছু জিনিস আমরা করতে পারছি। যা আমাকে সুদেষ্ণা ম্যাডাম যে করলো, আমার সামনেই দাঁড়িয়ে আছে, প্রথমেই বলি একটা বাচ্চা ছেলে হলুদ রঙের গেঞ্জি পরে। বুধবার দিন আমাদের একটা রেডিও জাকিতে সংবাদ পরিবেশন হয়, আমি মানে প্রতি সব প্রতিদিনই হয়, বুধবার দিন আমি করি। তার আগে আমি ভীষণ নার্ভাস থাকি, আর আমাকে এই বাচ্চা ছেলেটা বলে, ম্যাডাম ঠিক আছেন? আমি শোনা যাচ্ছে? খুব ভালো শোনা যাচ্ছে ম্যাডাম। আপনার আমি গলাটা ঠিক আছে? হ্যাঁ, একটু ধরা ধরা লাগছে, একটু জোরে জোরে বলুন তাহলেই ঠিক হয়ে যাবে। তো আমি ফিফথ সেপ্টেম্বর আসিনি, টিচার্স ডে ছিল, এক পক্ষকাল পেরিয়ে গেছে, তবুও খুব দেরি হয়নি। আমার সেই ছোট্ট বাচ্চা স্যারটাকে আমি সামনে একটু ডাকছি। Suman sir, please coming, please coming.
Shantanu স্যারকে ডাকুন।